হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আজকে কিন্তু একটা নতুন মানে আজকে ছিল পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখের জন্য একটা ভালো দিন। আর ছিল আমাদের একজন খুব প্রিয় মানুষের জন্মদিন। সেটা হচ্ছে দেখো তার জন্য কিন্তু একটু ব্যবস্থা করে নিয়েছিলাম, খাওয়ার ব্যবস্থা। সেটা হচ্ছে দেখো বরবাবু ভাত হয়েছিল, আর ভাতটা যেহেতু আমি গড়াতে খুব একটা পারি না, তাই জন্য বরবাবু গড়িয়ে দিচ্ছিল আর আমি সেজেছিলাম বলে আরও গড়াচ্ছিলাম না। আর দেখো এই যে আমাদের তুলি রানীর জন্মদিন, বুঝতেই পেরেছো তুলি রানীর জন্মদিন আমরা সেটা ছোট্ট আয়োজন করেছিলাম, একটা কেক নিয়ে এসেছিলাম আর ওর জন্য একটু খাওয়ার আয়োজন করেছিলাম। দেখো কেকটা কেমন লাগছে বলো তো। আর তুলিকে আমরা কিছুই প্রথম থেকে বলিনি, তুলিকে বলিনি, শুধু কাকিমাকেই বলে দিয়েছিলাম কাকিমা যেন ওকে নিয়ে চলে আসে। আর ওকেও বলে দিয়েছিলাম যে চলে আসবি, মানে মানে রান্না টান্না করে তারপর ডাকছিলাম যে একটু আসবি দিয়ে। আর ও কিন্তু যে কোনো ইসে মানে ভালো দিন ও আমাদেরকে একটু প্রণাম করতে আসে, ওই দিন তো প্রণাম করতে আসেই। আর কাকিমা দিয়েছিল একটু ঠাকুরকে পুজো, মানে ঠাকুরকে পুজো পায়েস করে দিয়ে আমাদের বাড়ির ঠাকুরকেই দিয়েছিল প্রসাদ হিসেবে, সেটাই খাওয়ানো হয়েছিল। আর দেখো ওটা হচ্ছে তুতুল রানী। তুতুল রানীও কিন্তু তার দিদির জন্মদিনের জন্য প্ল্যান প্রোগ্রাম করছিল। এই দেখো তারপর কিন্তু আমরা সবাই খেতে বসেছিলাম। খেতে বসে সবাইকে আর বেশি কিছু আয়োজন করিনি, শুধু হচ্ছে মাংস ভাত আর চাটনি ছিল, আর কিছুই ছিল না, আর স্যালাড ছিল। দেখো আমি বরবাবু পাপাই তুলি খেতে বসে গেছিলাম। এইভাবে আজকের মানে ভিডিও মানে করেছিলাম একটু ছোট্ট আয়োজন। তারপরে দেখো যেহেতু ওই ভিডিওটা একটু ছোট হয়ে গেছিলো তাই জন্য আর একটু ভিডিও আমি করছি। দেখো আমরা কিন্তু পরের দিন চলে গেছিলাম মার্কেটে একটু বাজার করতে। আর প্রতি মাসেই যেতে হয় যেহেতু ভুসিমাল বা গ্রোসারি বাজার করতে। আমাদের এখানে এখন ময়নাতেই হয়ে গেছে বড় ধরনের একটা স্মার্ট পয়েন্ট। স্মার্ট পয়েন্টে আমরা চলে যাই বাজার করতে। এই দেখো বরবাবু আর পাপাই চলে যাচ্ছে। আর পাপাই কিন্তু সেই বাকেটটা নিয়ে নিয়েছে। আর পাপাই কিন্তু এইখানে বাজার করতে খুবই ভালোবাসে, তাই জন্য দেখো পাপাই কিন্তু তার মতো করে বাজার বাজার করছে করবে বলে চলে যাচ্ছিলো। আর আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা রেড লেবেল চা, যেটা আমরা খাই। তারপরে এক এক করে শপিং করতেছিলাম, যেটা খুঁজে পাচ্ছিলাম কমফোর্টের একটা এই মানে বাড়ির যেগুলো লাগবে, সার্ফ এক্সেল, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে মানে প্রতিদিন লাগে, বিস্কুট, এই সবগুলো নিয়ে নিচ্ছিলাম। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের বাজার প্রায় কমপ্লিটের পথে, এইবারে কিন্তু মানে ই করে নিতে হবে, মানে বিলিং করে নিতে হবে। আর আজকে ছিল রবিবার, তাই জন্য বিলিং কাউন্টিং ছিল খুবই মানে ভিড়। আর অনেকেই আজকে অন্য দিনের তুলনায় কিন্তু আজকে অনেক বেশি ভিড় ছিল।
তাই বাজার করতে মানে এইরকম বাজার করতে গেলে কিন্তু একটু সময় নিয়েই আসতে হয়, আর একটু ভিড় ভাট্টা হলেও কিন্তু অসুবিধে। তারপরে দেখো টুকিটাকি বাজার করে নিচ্ছিলাম, আর বাজার করে নিয়ে আর সবাই এখানে, আর যেহেতু শপিং মল একটু বাচ্চারাও ঘুরতে এসেছিলো, বাচ্চারাও কিন্তু মজা করছিল। আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম কোথায় কি আছে না আছে। এখন শপিং মলগুলোতে যদিও বা ভিডিও করতে খুব একটা দেয় না, তবুও এখানে কিছু বলেনি বলে ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে বলো তোমরা তোমরা কি কী কীরকমভাবে বাজার করো? আমরা কিন্তু মাসের বাজারটা মাসেই করে রাখি, খুব যদি না দরকার পড়ে অন্য অন্য কিছু লাগলে খুব দরকার পড়লে বাজার যাই, না হলে যাই না। আর যেহেতু সংসারের লোকজনও কম, আমি বরবাবু আর পাপাই, আর দুজনেই বাজার করি, দুজনেই বাজার করতে পারি। আর দুজনে প্রচুর বাজার যেতেও পছন্দ করি না, প্রত্যেক দিন যেটা নেই সেটা আনতে যাব, এটা খুবই মানে রেগুলার হয়। আর দেখো পাপাইয়ের বাজার প্রায় কমপ্লিট। এই দেখো আমাদের কিন্তু একদম ভর্তি বাজার হয়ে গেছে, এবারে কিন্তু বিলিং হবে। এই রকম করে দেখো দু বাজার হয়ে গেছে। তারপর বাজার টাজার করে চলে আসার পরে চলে এসেছিলাম একটু পিৎজা দোকান। আর পিৎজা দোকানে আজকে কিন্তু খাবো না, আর রবিবার ছিল বলে এখানেও কিন্তু খুব ভিড় ছিল, এসে প্রথমে তো বসতেই পারিনি, কিন্তু তারপরে যা হোক বসতে পেরেছিলাম। আর আমরা যেহেতু এখানে খাবো না, আর রাত্রের জন্য খাবারটা নিয়েই চলে যাব, তাই জন্য একটু বসেছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর খেতে দিতে তো আজকে খুবই দেরি করছিল, কিন্তু তবুও আমাদের তো ময়না যখন এসেছে পিৎজা তো খেতেই হবে। পিৎজা জানো তো আগে খুব একটা পছন্দ করতাম না, এখন কি একটা ভালো লেগেছে, ভালোই লাগে খেতে। তারপরে দেখো আমরা বসে বসে একটু ভিডিও ফটো সমস্ত কিছু তুলছিলাম, যেটা আমরা করে থাকি। আর বরবাবু আর পাপা পাপাই কিন্তু পাপাইয়ের কিন্তু খিদেও পেয়ে গেছিলো। যা হোক বাড়ি গিয়েই খাবো একদম, কেন যেহেতু রাত্রিও হয়ে গেছে। আমরা দেখো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, একটা চিকেনের আইটেম আর কিন্তু পিৎজা। চলো ঘরে গিয়ে দেখাই কি নিয়ে এসেছি। এবারে দেখো আমরা যেহেতু ব্যাগে প্রচুর ভর্তি, মানে সমস্ত বাজার টাজার নিয়ে একদম কিন্তু ভর্তি, দেখো একটা ব্যাগ দুটো ব্যাগ পুরো ভর্তি, যেহেতু পাপার খাবার টাবারগুলোও নেওয়া হয়। আর এসেই দেখো আমরা প্রচুর খিদে পেয়ে গেছিলো, এসেই বসে গেছি। গরম করতে হয়নি খুব একটা, মানে একটুখানি রাস্তা ছিল তো তাই জন্য। আর একটু প্রথমে এসে খাওয়ার ভিডিও টিডিও না করলে হয় দেখো। আর এখানে পিৎজাটা কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে, মানে জেনারেল মানে খুব ভালো, টাকাটাও বেশি নয় কিন্তু খেতেও ভালো। চলো দেখো আমিও খাচ্ছি, বরবাবুও খাচ্ছিলো, একটু ভিডিও করে নিচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো আরও কি খাবো দিয়ে ভিডিও করব। পাপাই আর আমি কিন্তু পাপাইও, পাপাইয়ের কিন্তু খুব খিদে পেয়ে গেছে আমাদের ভিডিও করার জন্য। আর এই চিকেনের আইটেমটা নিয়ে হয়েছিলো, এই চিকেনের আইটেমটা ছিল খুবই ঝাল, খেতে খা দারুণ, কিন্তু ঝাল ঝাল। পাপাইয়ের বলছিল ও মাই গড কী ঝাল লেগেছে আমার। তারপরে দেখো এইরকম করে আমিও একটু ভিডিও করে নিলাম। করে নেওয়ার পরে এবারে খেতে খেতে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করে যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। টাটা।